ও মা,
বলো।
কি করছো?
এই যে পুঁইশাক করছি।
ও, আজকে পুঁইশাক রান্না হবে নাকি?
পুঁইশাক দিয়ে মাছ দিয়ে তরকারি হবে।
কি মাছ? কি মাছ?
শোল মাছ।
আচ্ছা, শোল মাছ দিয়ে পুঁইশাক দিয়ে।
হ্যাঁ।
আর কি হবে?
আর মুড়ো ঘন্ট হবে।
ও, মুড়ি ঘন্ট। কি কি মাছের মাথা নিয়ে এসছো?
কাতলা মাছের মাথা।
ও, কাতলা মাছের মাথা দিয়ে মুড়ি ঘন্ট ডাল। এখানে পুঁইশাক কাটা হচ্ছে। ওই পাশে কি মাছটা রাখা আছে নাকি?
হ্যাঁ, এই যে।
ওই বের করে দেখি। এই যে এখানে কিন্তু কাতলা মাছের মাথা আছে, আর এখানে আছে শোল মাছ। শোল মাছ দিয়ে পুঁইশাক দিয়ে রান্না হবে, আর হচ্ছে মাছের মাথা দিয়ে ডাল, তাই তো?
হ্যাঁ।
আজকে তাহলে তো দুপুরে জমে যাবে।
হ্যাঁ, খাওয়াটা ভালো হবে।
ও, আজকে তো জমিয়ে খাওয়া দেবো আজকে তো। বন্ধুরা, আজকে তো বাড়িতে রান্না হচ্ছে মুড়ি ঘন্ট ডাল, মুগ ডাল দিয়ে, আর রান্না হচ্ছে কি মা?
পুঁইশাক দিয়ে, শোল মাছ দিয়ে।
পুঁই শাক দিয়ে, আর হচ্ছে শোল মাছ দিয়ে রান্না হবে। তো যাই হোক বন্ধুরা, দুপুরটা কিন্তু আজকে সেরা জমে যাবে। ফ্যামিলি ব্লগ দেখতে চাও আমার মার সাথে, আর মা কি কি রেসিপি রান্না করলো পরদিন, তো অবশ্যই কিন্তু তোমরা কমেন্ট করে জানাতে পারো। আর আমরা কিন্তু এরকম যদি ভালোবাসা দাও তাহলে এরকম কিন্তু রেসিপি ব্লগ আরও আনতে থাকবো, তাই তো মা?
হাই।
তাই তো?
হ্যাঁ।
যাই হোক, মা এখন কিন্তু পুঁই শাক কাটায় খুবই ব্যস্ত, যেহেতু ও পুঁই শাকের পাতা আবার ভাজা হবে।
আর পাতা ভাজা হবে।
তো কারা কারা, ও রসুন দিয়ে, তো যাই কারা কারা এরকম পুঁই শাকের পাতা খেতে পছন্দ করে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাতে হবে।
রসুন দিয়ে।
তো চলো মা এদিকে পুঁই শাক কাটুক, এদিকে রান্না করতে হবে, আর আমি ততক্ষণ বাই বলে আজকের ভিডিওটা শেষ করি। চলো বাই।